আসসালামু আলাইকুম। আজকে সহজ রেসিপিতে শেয়ার করছি মজাদার একটা ভর্তা। এই ভর্তাটা চাইলে যে কোনো মাছ দিয়ে করা যাবে, কিন্তু টাকি মাছ দিয়ে করলে একটু বেশি মজা হয়। তাই আমি আজকে এই ভর্তাটা টাকি মাছ দিয়েই করছি। তো প্রথমে মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে কিছু পানি দিয়ে এটাকে সিদ্ধ করে নিচ্ছি। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়েছি, তাহলে কালারটা একটু সুন্দর আসবে। তো পানিটা শুকিয়ে যাওয়ার পরে আমি এটাকে সরিষার তেলের মধ্যে ভেজে নিচ্ছি। মাত্র দুই মিনিটের মতো ভেজে নিলেই এটা ভাজা হয়ে যাবে, যেহেতু আগে থেকেই সিদ্ধ করা। তো আমার মাছটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পেঁয়াজ কুচি। এই ভর্তাটাতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি লাগবে। আমি এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। তারপরে দিয়ে দিলাম বেশ কিছু কাঁচা মরিচ। ঝালটা বেশি খেতে চাইলে মরিচটা কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে। তো পেঁয়াজ মরিচগুলো আমি খুব সুন্দর করে এটাকে ভেজে নিলাম। সব উপকরণ রেডি। এবার ভর্তার প্রিপারেশনে চলে যাচ্ছি। ভর্তার জন্য মাছ থেকে কাঁটাগুলো আলাদা করে নিতে হবে। মাছটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে এই কাজটা করছি, একেবারে গরম অবস্থায় করা যাবে না। সবগুলো মাছের কাঁটা ছাড়িয়ে নিলাম। এবার ভর্তাকে এক সাইডে সরিয়ে রেখে আমি পেঁয়াজ এবং মরিচটাকে একসাথে মেখে নিচ্ছি। একটু লবণ দিয়ে সব কিছু একসাথে মাখালাম এবং মরিচটা আমি অল্প একটু তুলে রাখলাম, পরবর্তীতে ঝাল টেস্ট করে আবার লাগলে দেওয়া যাবে। এবার কাটা ছাড়ানো মাছগুলো দিয়ে আমি পেঁয়াজ মরিচের সাথে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এই তো রেডি হয়ে গেল আমার মজাদার ভর্তা।